নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. আবার চলে আসছি নতুন এপিসোড, নতুন রেসিপি নিয়ে। গরম জমিয়ে পড়েছে। এপিসোড নাম্বার 114, এপিসোড নাম্বার 114। আজকে আমাদের রেসিপি এই গরমের মধ্যে মাছের একটা দারুণ রেসিপি বানাবো। মাছের কালিয়া, মাছের ঝোল অনেক খেয়ে থাকেন, তো আজকে আমরা কাতলা দিয়ে দই কাতলা বানাবো। তো আজকে আমাদের রেসিপি দই কাতলা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো প্রথমে আমরা 500 গ্রাম katla mach নিয়ে নিয়েছি। আমি একটু বড় করে পিস কাটিয়েছি। আমি এখানে দুটো পেটি আর দুটো মানে যেটাকে চাকা বা খানি বলি সেরকমভাবে পিসগুলো করেছি। আমি একটু বড় বড় করেছি, আপনারা ছোটও করতে পারেন। বড় করলে ভাজার সময় সুবিধে হয়, লেগে যায় না। এর মধ্যে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা ভালো করে আমরা মাখিয়ে নেব। লবণ আর হলুদটা ভালো করে প্রথমে আমাদের কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার আমরা দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এটা দিলে কি হবে না, মাছটা ভেঙে যাবে না আর লেগে যাবে না। তো এটা একটু দিয়ে দেবো। আর আধ ঘন্টা 30 মিনিটস ম্যারিনেট করে আমরা রেখে দেবো। 30 মিনিট এটাকে আমাদের ম্যারিনেট করে রেস্ট দিতে হবে, তারপর এটা আমরা ফ্রাই করব। 30 মিনিট পর ফিরে এলাম। আমরা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি কিন্তু সর্ষের তেলে এটা করছি না, পুরো রান্নাটাই সাদা তেলে হবে। এবার মাছগুলো ভেজে নেব। এই প্রসেসটা আশা করি মানে সেরকমভাবে বলার কিছু নেই। মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেম করার দরকার নেই। হাই ফ্লেম হলে কি হয়, একটু দিয়ে লাল হয়ে যায় আর ভেতরটা কাঁচা থেকে যায়। যেহেতু পিসগুলো একটু বড় বড় বা একটু মোটা মোটা আছে, তাই একটু ধৈর্য নিয়ে সময় করে ফ্রাই করে নিতে হবে। একটা সাইড যখন লাল হয়ে যাবে উল্টে নিতে হবে। আমি দুটো দুটো করে দুবারে ফ্রাই করছি, যেহেতু পিসগুলো বড় তাই আমি একসাথে চারটা দিলাম না। আপনাদের ছোট থাকলে আপনারা একসাথেও ফ্রাই করে নিতে পারেন, বাট পিসটা একটু বড় করলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর ভেঙে যাওয়ার চান্সেসটা একদমই থাকবে না। তাই আমি রেকমেন্ড করবো বড় করে একটু পিসটা করে নেবেন। তো আমরা মাছগুলো ভেজে নিলাম। এবার একটা মশলা বানাবো। তার জন্য আমি কাজু দিয়ে দিলাম এখানে 10টা কাজু, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম একটুখানি আদা কুচো 1 ইঞ্চি মতো, 2 চা চামচ পোস্ত দিয়ে দিলাম। ওটা ভালো করে ঘুরিয়ে আমরা পেস্ট বানিয়ে নেব। ওদিকে আমরা দুটো মাছ আগে ফ্রাই করে নিয়েছিলাম, আরও দুটো ফ্রাই করতে দিয়ে দিলাম, এটাও ফ্রাই হয়ে যাবে।
এভাবে আমাদের পুরো মাছগুলো ফ্রাই করা হয়ে গেল। খুব সহজ রেসিপি, খুব সুন্দর সুস্বাদু খেতে হয়, তাই ভিডিওটা অবশ্যই ভালো করে দেখুন আর প্রথম থেকে শেষ অবধি ফলো করুন স্টেপগুলো। এবার আমরা এখানে 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা 2 চা চামচ চিনি অ্যাড করছি ব্যালেন্স করার জন্য, যেহেতু টক দই তাই। আপনার দইটা যদি খুব বেশি টক না হয় তাহলে 1 চা চামচ চিনি দিলেও চলবে। আমারটা একটু বেশি টক দই, তাই আমি 2 চা চামচ চিনি দিলাম। এবার কড়াই ওই মাছ ভাজার তেলের মধ্যে আমরা গরম মশলা দিচ্ছি। প্রথমে 3টে লবঙ্গ দিয়ে দিলাম, এবার 3টে এলাচ দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, মানে চিড়ে বা ফাটিয়ে ভালো করে দিয়ে দিলাম। এবারে একটা শুকনো লঙ্কাকে জাস্ট 3-4 টুকরো করে দিয়ে দিলাম, দুটোও দিতে পারেন আপনারা, আমি এখানে একটার থেকে একটু বেশি দিয়েছি। এবারে 1.5 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিলাম। পেঁয়াজটা আমি পেস্ট করে নিয়েছিলাম, 1.5 টেবিল চামচ মতো দিলেই হবে। এবারে ভালো করে এটা আমাদের কষাতে হবে। এই রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেম করবেন না। এবার 1 চা চামচ গার্লিক পেস্ট বা রসুন বাটাও দিয়ে দিলাম। আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, শিলনোড়াতেও বেটে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধে মনে হয়। বাট স্টেপগুলো ফলো করবেন, যেটা আগে বলছি সেটা আগে দেবেন, যেটা পরে বলছি সেটা পরে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। না হলে একসাথে দিয়ে দিলে টেস্টটা আসবে না। আর রান্নাটা একটু ধৈর্য ধরে করতে হবে। এই অবস্থায় আসার পর আমরা কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা দেওয়ার পর ওভেনটাকে একদম লো করে দেবেন, কারণ কাজুর আমরা জানি কাজু কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর একটু লেগে যাওয়ার প্রবাবিলিটিস বেড়ে যায়, কারণ কাজুর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে বা তেল থাকে, তো কাজুটা নিচে লেগে যাওয়ার চান্সেসটা বেড়ে যাবে। তো খেয়াল রাখবেন, কাজুটা দেওয়ার পর ওভেনটা একদম কমিয়ে দেবেন কাজুর পেস্টটা যখন আমরা অ্যাড করছি। এবার ওই পেস্টটার মধ্যে বাটিতে যেটুকু ছিল সেটার মধ্যে একটুখানি জল দিয়ে বাটিটা ধুয়ে ভালো করে নিয়ে নিলাম, কোনো কিছু নষ্ট করবো না, ওয়েস্ট করবো না, ওইটাও অ্যাড করে দিলাম। এবার আমরা দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এবারে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, এটাকেও আমরা ভালো করে আবার মিক্স করে নিচ্ছি নাড়াচাড়া করে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, আস্তে আস্তে কিন্তু তেলও ছাড়ছে, দেখে বুঝতে পারছেন। এইভাবে কষাতে হবে ধৈর্য নিয়ে, সময় করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এরকম তেল ছেড়ে দেবে ভালোভাবে, তখন আমরা ফেটিয়ে রাখা দইটা যেটাতে চিনি দিয়েছিলাম সেটা অ্যাড করে দেব। ওভেনটা কিন্তু কমিয়ে রাখবেন, নাহলে দইটা অনেক সময় ফেটে যেতে পারে। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। দইটাও, দইয়ের বাটিটাও আমরা একটু জল দিয়ে ঘেটে ওটাও দিয়ে দিলাম। কোনো কিছু কিন্তু আমরা নষ্ট করছি না, পুরোটাই এখানে অ্যাড করা হবে, ফেলা কিছুই যাচ্ছে না। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন।
ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেবেন। এটা গ্রেভিটা কিন্তু খুব বেশি ঝোল হয় না, আবার খুব পাতলা মানে খুব একদম টাইট কষার মতো হয় না, হালকা একটু গ্রেভি গ্রেভি ঠিক হবে, থিন হবে না, সেরকম একটা গ্রেভির মতো বানাতে হবে। টেক্সচারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এইবারে আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে তিনটে মাছ দিলাম, একটা মাছ ভাজা রেখে দিয়েছি, চারটে এখানে ব্যবহার করলাম না। এবার ভালো করে এটা একটু ওপরে ওপরে মানে দিয়ে দেবেন যাতে এটা ভালো করে ডুবে যায়। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। প্রায় রান্না আমাদের হয়ে এসেছে। এবার আমরা কাঁচা লঙ্কাকে একটু চিড়ে দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে একটু গার্নিশ করে দিলাম, কোরিয়েন্ডার লিফ দিয়ে। ব্যাস আমাদের দই কাতলা তৈরি। গরম গরম ভাতে জাস্ট দই কাতলা সার্ভ করে দেখুন, জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাকে ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গাতে ফলো করে নিতে পারেন, সব কিছুর হ্যান্ডেল আইডি আমার ডেসক্রিপশনেও পেয়ে যাবেন, আর ভিডিওতেও ডিসপ্লে হবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, করতে ভুলে যাবেন না। অনেকে আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন না, প্লিজ করে নেবেন, এটা ফ্রি অফ কস্ট, এটার জন্য কোনো পয়সা লাগে না। আর আপনাদের যাতে ভালো লাগে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা যদি কোনো স্পেসিফিক রেসিপি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখবার জন্য।